নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষাকর্মীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর বিরাট ঘোষণা, মাসে পঁচিশ হাজার টাকা ভাতা দেবে রাজ্য সরকার। চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য বড় ঘোষণা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল, ভেঙে পড়েছিল রাজ্যের শিক্ষা ব্যবস্থা, যার দরুন কিছুদিন আগেই সেই নিয়োগ দুর্নীতি মামলায় চাকরিহারা শিক্ষকদের জন্য সাময়িক স্বস্তির বার্তা দিয়েছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য অযোগ্য বাছাই না করা গেলেও আপাতত যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তারা স্কুলে যেতে পারবেন এবং কাজের নিরিখে প্রতি মাসে নিয়মিত বেতনও পাবেন। কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কোনো নয়া নির্দেশ আরোপ করা হয়নি। এবার তাদের জন্য বড় সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। সূত্রের খবর, আজ অর্থাৎ শনিবার নবান্নের চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য এক বড় সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব মনোজ পন্থের ফোনে চাকরিহারা শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে তিনি জানান, সরকার গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য রিভিউ পিটিশন করবেন। তবে যতদিন না পর্যন্ত মামলার নিষ্পত্তি হচ্ছে ততদিন শিক্ষাকর্মীদের অর্থ সাহায্য ঘোষণা করা হবে। সেক্ষেত্রে গ্রুপ সি কর্মীদের জন্য মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীরা মাসে কুড়ি হাজার টাকা ভাতা পাবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে তাদের এই পুরো গ্রুপ সি গ্রুপ ডি প্যানেলটা বাতিল হওয়াতে তাদের যোগ্য অযোগ্যর কোনো ব্যাপার নেই, পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের। সেই জন্য কিন্তু অনেকে একটা বিশাল চিন্তায় পড়ে গেছিলেন যে এদের সংসার কীভাবে চলবে, এদের পরবর্তী অবস্থা কি দাঁড়াবে, এখন যখন টাকা শোধ করতে হবে সেই টাকাটা কীভাবে তারা শোধ করবে, এই নিয়ে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা অনেকের মাথায় চলে এসেছিল। তো এখন তারা একটা স্বস্তি পাবেন যে অন্তত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কিন্তু মাসে পঁচিশ হাজার টাকা গ্রুপ সিদের এবং গ্রুপ ডিদের মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা দেবেন, এমনটাই ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং এই চিন্তা মুক্ত হলো এতদিন পরে তারা। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।